আসসালামু আলাইকুম। ঝটপট চিকেন ফ্রাই খেতে চাইলে এভাবে করে চিকেন ফ্রাই করবেন, একদম কম সময়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক চিকেন ফ্রাই তৈরি হয়ে যাবে। ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি মুরগির মাংস নিয়েছি তিনশো গ্রাম, পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে তারপরে লবণ আর লেবুর রস দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ, আটা নিলেও হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, আর চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর এখানে বেকিং সোডা নিয়েছি হাফ চামচ, বেকিং পাউডার নিয়েছি হাফ চামচ। এখন আমি সবগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে একটা ডিম নিয়েছি, বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি, আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নর্মাল পানি নিয়েছি, পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, বেশি পাতলা হবে না আবার বেশি ঘন হবে না। এখানে এক কাপ পানি আমি দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যেন লাঞ্চ না থাকে। এরকম কনসিস্টেন্সি হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে মাংসর পিস আমি এর মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে দিতে হবে। দিয়ে মিডিয়াম আঁচে করে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেওয়ার সাথে সাথে দেখবেন অনেক সুন্দরভাবে ফুলে উঠছে, ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। খুবই মজার চিকেন ফ্রাই এভাবে করে দেখবেন খুবই মুচমুচে হয়, খেতে দারুণ টেস্টি হয়। বিকেলের চায়ের সাথে একদম জমে যাবে। ছোট বাচ্চারা অনেক পছন্দ করে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। অনেক সময় ধরে মুচমুচে থাকে। এরকম কালার হলেই আমি তুলে নেব। অনেক সুন্দর কালার হয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আর ফুলে কত বড় বড় হয়ে গেছে, খুবই মুচমুচে মুখরোচক। আপনারা বাসায় বানিয়ে দেখবেন, মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যায়। সবগুলো ভেজে তুলে তারপরে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল চিকেন ফ্রাই। দেখলেন তো কত সহজে হয়ে গেল আর কত মজার হয়েছে দেখতে, আর খেতে অনেক টেস্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।